হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে যাচ্ছি ক্ষীরাই ফুলের উপত্যকা দেখতে। তো হাওড়া থেকে যে ট্রেনগুলো খড়গপুর বা মেদিনীপুর যাচ্ছে, তো ওখানেই পড়বে ক্ষীরাই স্টেশন। ওখান থেকে টোটো বা অটো, বাইক আর পার্সোনাল গাড়িতে করেও আসা যায়। তো ফুলের উপত্যকা দেখতে যাচ্ছি, খুব সুন্দর শুনেছি, তাই দেখতে যাচ্ছি। তো চলো তোমরাও দেখো আমার সাথে। তো এই দেখো আমি একদম নেমে গেছি নদীর নিচে। তো নদীতে খুব একটা জল নেই, ওপর দিয়ে ট্রেন লাইন, ট্রেন যাচ্ছে। তো এখান থেকেই ফুল পুরো শুরু হয়ে গেছে, ফুল আর ফুল চারিদিকে। এই দেখো জল খুব একটা বেশি নেই। তো এই নদীটার নাম কংসাবতী নদী। তো চলো অনেকটাই হেঁটে হেঁটে যেতে হচ্ছে। তো একটা মেলাও বসেছে ছোটোখাটো, বিভিন্ন খাবারের দোকান, আইসক্রিম, ফুচকা সব ধরনের। তো এই দেখো এখানে এসে হেয়ার ব্যান্ড তো অনেকেই পরছে, তো আমিও পরে নিয়েছি। খুব সুন্দর বেশ ফুল দিয়ে বানিয়েছে, দারুণ লাগছে। তো এই দোকানটা থেকে আমি নিয়েছি, খুবই সুন্দর। তো এই দেখো ঢুকে গেছি, তো ফুল আর ফুল চারিদিকে। তবে এখানে কোনো টিকিটের বিনিময়ে না, মানে এমনি শুধু ঢোকা যায়। তো এই দেখো যে যার জমির চারিদিকে এরকমভাবে বেড়া দিয়ে পুরো একদম কাপড় ঘিরে দিয়েছে। তো বাইরে থেকেই ছবি তুলতে হবে। শুধু গাঁদা ফুল তো এদিকটাতে প্রচুরই, একদম ভরে জমি একদম। তো চলো দেখা যাক ওই দিকটাতে কি রয়েছে।
এটা?
ওটা আস্তার আছে, সুইট ল্যাম আছে।
আচ্ছা, ও চারাটা তৈরি করতে কষ্ট নাকি?
ওই যে
এই যে এই গাছগুলো
সেই ধারে এগুলো সুইট ল্যাম।
মানে এবার হয়ে গেছে, এবার রোদ্দুরে খুলে দিলেই কোনো অসুবিধা, ঢাকা দিয়ে তৈরি করতে হয়।
হ্যাঁ, আর কোনো অসুবিধা নেই। ওই যে যখন ভাদ্র আশ্বিন মাসে তোলা ফেলাইতে হয়, এই তো টাইম দিবে।
হ্যাঁ হ্যাঁ, এই দামও বেশি চারার।
হ্যাঁ, ও ওগুলো 5 টাকা করে দিচ্ছে।
কীরকম দাম চারার? 5 টাকা পিস।
ওটা যখন আবার ফুল ফুটে যাবে তখন একটা লেখা গাছের দাম বেড়ে যাবে,
ও, সে আবার তখন আলাদা দাম।
তখন আবার আলাদা দাম হয়ে যাবে।
তো এখানটাতে দেখছি হলুদ, সাদা, বিভিন্ন টাইপের চন্দ্রমল্লিকা, মোরগ ফুল, বিভিন্ন ধরনের। তো দেখলাম শুধু গোলাপটাই নেই। দেখো ওই দূরে ট্রেন যাচ্ছে, ট্রেন লাইনে। তো দারুণ ভিউ, ফুল আর ফুল। তো সবজিও রয়েছে দেখলাম। এই দেখো বিভিন্ন টাইপের মোরগ ফুল, হলুদ, লাল, হ্যাঁ খুব সুন্দর একদম। এই দেখো তো সবজিও রয়েছে দেখলাম, ফুলকপি, বাঁধাকপি, শাক, হ্যাঁ লাল শাক, সব ধরনের। তো ফুলের উপত্যকা দেখতে তো খুবই সুন্দর লাগলো। তো চলো এবার বাড়ি যাবো। এই দেখো বাড়ির জন্য গাঁদা ফুল নিয়ে নিয়েছি পুজোর জন্য। তো তোমরাও আসতে পারো, জায়গাটা খুব সুন্দর। চলো টাটা, সবাই ভালো থেকো।